এই এপিসোডে আমরা পিএইচপির ফর লুপের স্টেপিং বা অন্যান্য আরও কিছু ছোটোখাটো জিনিস নিয়ে আলোচনা করব। যেমন মনে করেন আমাদের এখানে আছে হচ্ছে আমরা ধরেন দশ থেকে এক পর্যন্ত প্রিন্ট করতে চাই, তাহলে আমরা কিভাবে লিখবো? আই কত দিয়ে শুরু করবো আমরা? দশ দিয়ে, রাইট? এবার কি হবে, আই কত দূর পর্যন্ত চলবে? তখন কি I greater than smaller than zero বলবো আমরা? না, আই যতক্ষণ জিরোর চেয়ে বেশি ততক্ষণ পর্যন্ত লুপটা চলবে। এরপরে কি হবে, I plus plus না, I minus minus. এবার আমরা যদি এখানে রান করি যে ধরেন একো আই এবং একো পিএইচপি ইউএল, এবার যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পাবো এই যে দশ থেকে এক পর্যন্ত প্রিন্ট হয়েছে। ওকে, সো আপনি বুঝতে পারছেন প্লাস প্লাস যেরকম ইউজ করা যায় ঠিক একইভাবে মাইনাস মাইনাস ইউজ করা যায়। আপনি এটা এভাবে ইউজ করতে পারতেন যে মাইনাস সমান সমান ওয়ান, অলরাইট, তাহলে কি হতো, একই আউটপুট আসতো। মজার ব্যাপার হলো আমরা এই যে লুপ লিখছি না, একটা স্টেপিং করছি, এটাকে বলে স্টেপিং। হ্যাঁ, তো আমরা কিন্তু মাল্টিপল স্টেপিংও ইচ্ছে করলে করতে পারি। যেমন আপনাকে যদি বলা হয় যে ধরেন দশ থেকে এক পর্যন্ত প্রিন্ট করো এবং একই সাথে কোলন দিয়ে এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করো, এটা আপনি কিভাবে করবেন? তাহলে দুইটা ভ্যারিয়েবলের মান এখানে একটাতে কমাতে হচ্ছে, একটাতে বাড়াতে হচ্ছে। এটা আপনি যেভাবে করতে পারেন, ধরেন এখানে হচ্ছে দশ, এখানে আসবে এক, নয়, দুই, তারপর সরি দশ, শূন্য, নয়, এক, আট, দুই, সাত, তিন, এভাবে প্রিন্ট হবে। ওকে, এটা আপনি যেভাবে করতে পারেন, একটা কমন ওয়ে হচ্ছে ধরেন আপনি প্রথমে নিয়ে নিলেন হচ্ছে J equal to ten, J equal to ten, ঠিক আছে। এবার echo I dot colon dot ten minus I, ঠিক আছে। আচ্ছা, জে নেওয়াই লাগবে না আসলে। হ্যাঁ, এবার যদি আপনি প্রিন্ট করেন, রান করেন, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন, মানে এটা একটা ওয়ে হতে পারে। আপনি যদি এখানে ইয়া থেকে দেখাতে চান, ধরেন এক থেকে, তাহলে কি করবেন, এটাকে এগারো করে দিলেন। ওকে, এটা একটা ওয়ে হতে পারে। আরেকটা ওয়ে কি হতে পারে, আপনি একই সাথে দুইটা ভ্যারিয়েবল ইউজ করতে পারেন। ওকে, যেমন মাল্টিপল স্টেপিংটা দেখানোর জন্য ধরেন আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আই দশ থেকে শুরু এবং জে শুরু শূন্য থেকে, একসাথে কমা দিয়ে, সরি কমা দিয়ে। অলরাইট, এখানে হচ্ছে মাল্টিপল অ্যাসাইনমেন্ট হচ্ছে, একই লাইনে আইও অ্যাসাইন হয়ে গেল, জেও অ্যাসাইন হয়ে গেল। এবার আই কতক্ষণ পর্যন্ত চলবে, কন্ডিশনটা কিন্তু একটা, যতক্ষণ না আই জিরোর চেয়ে বেশি যতক্ষণ পর্যন্ত। এরপরে কি হচ্ছে, আই এক এক করে কমছে, জে এক এক করে বাড়ছে। ওকে, এবার যদি আমরা প্রিন্ট করি এখানে যে তারপরে হচ্ছে জে, এবার দেখেন একই জিনিস আমরা পাবো, ঠিক আছে। আর যদি জের মানকে আমরা একটু বেশি রাখতাম, এক করে রাখতাম, তাহলে রান করলে এই যে আমাদের আগের আউটপুটটা পাচ্ছি। ওকে, সো আপনি দুইভাবে ইউজ করতে পারেন, একটা হচ্ছে এভাবে, আর একটা হচ্ছে তোমার আপনার মনে করেন একো আই তারপর ডট কোলন মানে হচ্ছে যোগ করো, তারপর যোগ কি ইলেভেন মাইনাস I.
ঠিক আছে? সো এই মাল্টিপল স্টেপিং জিনিসটা বোঝাটা ইম্পর্টেন্ট। মাল্টিপল মাল্টিপল স্টেপিং এবং মাল্টিপল কি বলে অ্যাসাইনমেন্ট ফর লুপের মধ্যে একই লাইনে দুইটা ভ্যারিয়েবলকে আমরা অ্যাসাইন করলাম, কন্ডিশন অবশ্যই একটা এবং স্টেপিং আবার দুইটা ভ্যারিয়েবল, একটা ভ্যারিয়েবলে মাইনাস হচ্ছে আরেকটা ভ্যারিয়েবল প্লাস হচ্ছে। শুধু মনে রাখতে হবে এখানে কিন্তু এটা কমা, আর মেইন কন্ডিশনগুলো এই যে ক্লজগুলো এগুলো এই সেমিকোলন দিয়ে সেপারেট হচ্ছে। Okay, alright guys, take care, bye bye.